আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা সুন্দর ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের আজকে বার্থডে। কালকে রাত 12টার সময় ও আমার ঘরে আসছিল, আমাদের সঙ্গে দেখা করেছে। আমরা সবাই এমন ভাব করেছি যে ওর বার্থডের কথা আমরা ভুলেই গেছি। হঠাৎ করে মনে হলো যে ওকে একটা সারপ্রাইজ দিব। আমার খুব ইচ্ছা ছিল একটা কেক নিয়ে এসে ওকে সারপ্রাইজ দেওয়ার, কিন্তু বাইরে প্রচুর রোদ আর শরীরটা খুব একটা ভালো লাগছে না বলে আর আইসক্রিম কি বলে সরি কেক আনতে যেতে পারলাম না। কিন্তু ওর জন্য আমি একটা চকলেট আইসক্রিমের বক্স এনে ফ্রিজে রেখে দিয়েছি, সেটা ওকে এখন দিব। এখন সকাল প্রায় 10টা 10:30 11টা বেজে গেছে। ও ঘুম থেকে উঠেছে এবং ও ভাবছে বাসার কারণ মনে নেই আমার বার্থডের কথা, কেউ আমাকে উইশ করছে না কেন, আমরা এমন একটা ভাব করেছি আমাদের মনে নেই। তাহলে চলেন ওকে একটু সারপ্রাইজ দেওয়া যাক, আইসক্রিম দিয়েই বার্থডে দিই, কারণ প্রচুর গরম, আইসক্রিম দিলে একটু খুশি হবে। ঘরে প্যাকেট ছিল হেভি মেটালের, প্যাকেটের মধ্যে করে ওর জন্য আইসক্রিমের বক্সটা নিয়ে আমি যাব ওর সামনে। ও ভাববে এর মধ্যে অন্য কোনো গিফট আছে, কিন্তু আমি চেয়েছিলাম আইসক্রিমের সঙ্গে একটা তরমুজ দিতে, কারণ ও তরমুজও অনেক বেশি পছন্দ করে। যাই হোক, বাইরে যখন যেতে পারলামই না, বাসায় বসে একটা সারপ্রাইজ দিয়ে দিই। প্যাকেটটার মধ্যে আইসক্রিমটা ঢুকাই নিয়ে এই যে সেই বার্থডে গিফট।
ওর হাসি দেখে আমি বুঝতে পারছি ও ভাবছে এর মধ্যে একটা অন্য কোনো গিফট আছে। ও একটু অবাক হয়নি, মিটমিট করে হাসছিল, ভাবছিল আপু আমার জন্য দারুণ গিফট এনেছে, কিন্তু প্যাকেট খুলে যখন দেখেছে আইসক্রিম খুব একটা খুশি হয়নি। হ্যাঁ, প্যাকেটের মধ্যে আবার এটা ঢুকিয়ে ফেলেছে, বলছে এটা আবার ভিডিও করার কি আছে, যা ফ্রিজে রাখ, পরে সবাই মিলে খাবো। যাই হোক, ওকে খুশি করতে পারলাম না, কিন্তু একটু অবাক হয়েছে যে রাতে কেউ জানায়নি, কিন্তু দিনে আপুর মনে আছে। বলতেছে যে আমার গিফট কিন্তু তোলা থাকলো, পরে দিতে হবে। আমি বললাম ঠিক আছে, হবে ওকে।
ও আমার উল্টো আমার হাতে আইসক্রিমটা দিয়ে দিল, বললো যা ফ্রিজে রাখ পরে খাবো। ও ভাবছিল এটা অন্য কিছু একটা হবে।
এদিকে কিছুক্ষণ পরে ফ্রিজে আইসক্রিম বের করে কেক কাটার মতোই সেলিব্রেশন করছিল রাইদ আর বাঁধন। তা আমি আবার ভাবলাম যে দাঁড়া দাঁড়া দাঁড়া, আগেই তোরা আইসক্রিম কাটিস না, আমি একটু ভিডিও করি। ভিডিও করতে করতে আম্মুকে বললাম একটু যাও, তোমাকে একটু আইসক্রিম খাইয়ে দিই, কিন্তু আমার আম্মু চকলেট আইসক্রিম, চকলেট ফ্লেভারের কোনো কিছুই পছন্দ করে না। আমি বললাম একটু খাও, কিছু হবে না। আমাকে বলছে ধর তুইও একটু খা, তো আমিও একটু খেয়ে নিলাম, না খেলে হয় বলেন।
গরমকে বরণ করছে আইসক্রিম খেয়ে রাইদ।
খুব স্বাদ।
হয়েছে, থাক, আর না, গলা ব্যথা হয়ে যাবে, আর খাবা না, এত খেলে গলা ব্যথা হয়ে যায়।
পরে আবার খায় না। গলি গলি খাবি না তুই, কসকসি বরফ খাবি দেখো।
না না, একটু দাও।
আমার আব্বু মুখে এই ঠান্ডা আইসক্রিম নিয়ে পুরাই হা হয়ে গেছে, আব্বুর মুখটা দেখলেই বুঝতে পারবেন।